আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা সাউন্ড সিস্টেম খুঁজছেন তাদের জন্য বিশাল ধামাকা অফারে কিছু sound card, microphone, studio setup ইত্যাদি এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আনবক্সিং করে রেখেছি দেখানোর জন্য। তো এইগুলো সবই আমি একের পর এক দেখাবো এবং সেই সাথে প্রাইস বলে দিব, আর আমাদের দোকানে এসে কিভাবে কিনবেন সেই বিস্তারিত ধারণা থাকবে এই ভিডিওতে। তো আশা করি আপনার না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, হতে পারে আপনার পছন্দের মাইক্রোফোনগুলো এখানে পেয়ে যাবেন। তো প্রথমে দেখাবো একদম সিঙ্গেল একটি মাইক্রোফোন দিয়ে। হ্যাঁ, তো এটা হলো কন্ডেন্সার মাইক্রোফোন BX9 Pro একটি সিঙ্গেল মাইক্রোফোন। এটার সাথে আমরা একটা মাইক্রোফোন পাবেন, আর এটি কেবল পাবেন, আর এটি শর্ট মাউন্ট পাবেন। তো এটা হলো সিঙ্গেল একটি মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটি আপনারা ইউজ করতে পারবেন মোবাইলে, ক্যামেরাতে কিংবা ডেস্কটপে, পিসিতে। তো সরাসরি মোবাইল দিয়েও ইউজ করা যাবে আপনার এই মাইক্রোফোনটি দিয়ে। আর যদি আপনারা চান যে আমি এগুলোর সাথে সাউন্ড কার্ড ইউজ করব, তাহলে এরকম বিভিন্ন মডেলের সাউন্ড কার্ড দিয়ে আপনারা এই মাইক্রোফোনটি ইউজ করতে পারবেন। তো মাইক্রোফোনটির সিঙ্গেল প্রাইস হলো আপনার 2500 টাকা। তোগা ব্র্যান্ডের BX9 Pro, এটার দাম হলো 2500 টাকা, অনলি সিঙ্গেল মাইক্রোফোন। তো আমি প্রথম সিঙ্গেল মাইক্রোফোন প্রাইসগুলো বলছি, তারপর সাউন্ড কার্ডের প্রাইস বলবো। তারপরে যদি আরেকটা মাইক্রোফোন দেখাই, এটা আপনার ব্যাংকো 100 FX। তো এটা আপনার পিসিতে, মোবাইলে ইউজ করা যাবে। যারা অনলি সিঙ্গেল মাইক্রোফোন চাচ্ছেন তাদের জন্য। তো এই মাইক্রোফোনটা আপনার কিছু ফেসিলিটি আছে, যেমন ভলিউম কম বেশি করা যাবে, ইকুটা অর্থাৎ ভয়েসটা চিকন মোটা, একটু বেশি চিকন এবং বেশি মোটা এরকম করতে পারবেন এই রেগুলেটরের মাধ্যমে। তো এটা একটা সিঙ্গেল মাইক্রোফোন, সাথে মাইক্রোফোন পাবেন, একটি ওয়্যার পাবেন, এটা মোবাইল কিংবা পিসিতে ইউজ করা যায়। সাথে একটা মিনি স্ট্যান্ড পাবেন, আর এটার সাথে একটা মাউন্ট পাবেন মাইক্রোফোন রাখার জন্য। তো এই সম্পূর্ণ সিঙ্গেল মাইক্রোফোনের প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 2000 টাকা। এগুলা 2000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা কিনতে পারবেন। তারপরে ভিউয়ার্স আরেকটু আপার লেভেলের মাইক্রোফোন দেখাই, এটা হলো BNK C200। তো যারা একটু প্রফেশনাল টাইপের নিতে চান তাদের জন্য এই মাইক্রোফোনটি দেখাবো। তো আসলে যদি একটা মাইক্রোফোনের বিষয়বস্তু বলতে যাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, আমি জাস্ট মডেল দিয়ে প্রাইসটা আপডেট করে দিচ্ছি, আর কিভাবে কিনবেন তার বিষয়ে ধারণা দিব। তো BNK C200 original ব্র্যান্ডের একটি মাইক্রোফোন, এটাও সিঙ্গেল ভার্সন। এটার সাথে আপনারা একটি মাইক্রোফোন এবং একটি ওয়্যার পাবেন, আর একটি শর্ট মাউন্ট পাবেন। তো এগুলা দিয়ে আপনার এই সিঙ্গেল মাইক্রোফোনটির দাম রাখছি আমরা মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে দুর্দান্ত পারফরমেন্সের একটি মাইক্রোফোন আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স আমি আবারও বলি, এই প্রত্যেকটি মাইক্রোফোনের সাথে আপনারা আলাদা আলাদা সাউন্ড কার্ড নিয়েও ইউজ করতে পারবেন। তো বাই the way আমি এখন আরেকটি আপার লেভেলের মাইক্রোফোন দেখাবো, এটা হলো U87। দুটা কালার আছে, একটা হলো সিলভার কালার, একটা ব্ল্যাক কালার। তো ভিউয়ার্স এটা U87 একদম প্রফেশনাল লেভেলের মাইক্রোফোন যারা চাচ্ছেন তাদের জন্য আমি বলবো, যারা রোড মাইক্রোফোন কিনেন, 1 কেজি মাইক্রোফোন কিনেন, ওগুলো অনেক ব্যয়বহুল খরচ, ওগুলোর সাথে তুলনা করে আপনি এই মাইক্রোফোনগুলো ইউজ করতে পারবেন। তো এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, কর্ডিয়াল সিস্টেম, চতুর্দিক থেকে সাউন্ড ক্যাপচার করে এবং নয়েজ রিমুভ করবে খুব ভালো মানের। তো ভিউয়ার্স এটা দুটো ভেরিয়েশন আছে, দুটাই একই প্রাইসের, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। তো এটাও সিঙ্গেল, তো এটার সাথে আমরা পাবো একটি ওয়্যার, অর্থাৎ মাইক্রোফোনটা কানেক্ট করার জন্য তার, আর একটি শর্ট মাউন্ট। তো এইগুলা পেয়ে যাবেন আপনার এই সিঙ্গেল মাইক্রোফোনগুলোর সাথে। তো এটার দামটা আমি বলে দিচ্ছি, এটার দাম আমাদের আগে ভিডিওতে 4500 টাকা বলা ছিল, এখন একদম রিজনেবল প্রাইস রাখছি। এটার দাম রাখছি আমরা মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে আপনারা এই প্রফেশনাল U87 মাইক্রোফোনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাই the way, তারপরে আমি কিছু প্যাকেজ দেখাই। এই যে এটা হলো একটি প্যাকেজ, এই প্যাকেজ হলো BM800, এটা একটি প্যাকেজ। তো অনেকে চান যে কম দামে একটি কম্বো প্যাকেজ নেবেন, তাদের জন্য এই প্যাকেজটি দেখাচ্ছি। এটার সাথে পাবেন একটি পপ ফিল্টার নয়েজ ক্যান্সেল করার জন্য, তারপরে পাবেন একটি ফোম, এটাও নয়েজ ক্যান্সেল করার জন্য প্রয়োজন হয়। আর এটার সাথে পাবেন শর্ট মাউন্ট, সাথে পাবেন একটি মাইক্রোফোনের ওয়্যার, আর এটার সাথে পাবেন কিছু লাইভ করার কেবল, আর এটার সাথে পাবেন হলো একটি ছোট মিনি সাউন্ড রেকর্ডার, অর্থাৎ sound card, live sound card. তো এই প্যাকেজটির সাথে একটি লাইভ সাউন্ড কার্ড পাবেন B8 model. আর এটার সাথে পেয়ে যাবেন আপনারা টেবিলে আটকানোর জন্য একটি স্ট্যান্ড, আর এই হলো মাইক্রোফোনটি। তো এই মাইক্রোফোনগুলো আমরা ভিডিওতে প্রচুর দেখাইছি, আগের অনেক রিভিউ আছে, তো বাজারে ভালো মন্দ আছে, একটু ভালো মানেরটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। এটা লেখা আছে BM800, আর এটার ভিতরে যে সার্কিটটা আছে এটা হলো ডাবল সার্কিট। তো কোয়ালিটি ফুল, খুব ভালো মানের। আর এটা যদি আপনারা নিতে চান স্ক্রিনশট দিবেন আমাদেরকে। এই কম্বো প্যাকেজটি যদি আপনারা আমাদের কাছ থেকে কিনতে চান, এই কম্বো প্যাকেজটির প্রাইস আমরা রাখছি মাত্র 2500 টাকা। তারপরে ভিউয়ার্স আমরা আরেকটি প্যাকেজ দেখাচ্ছি, এটা হলো মাওনো ব্র্যান্ডের UA04। শুধু অনলি পিসিতে যারা চালাবেন, ডেস্কটপ পিসিতে চালাবেন এবং ওটিজি দিয়ে মোবাইলে চালাবেন এবং অনলি ভয়েস অপারেটিং করেন, তাদের জন্য এই মাইক্রোফোনটি। তো যারা ভয়েস অপারেটিং করেন ব্রডকাস্টিং এর ক্ষেত্রে কিংবা আপনার কন্টেন্ট বানানোর জন্য, তারা এই মাইক্রোফোনটা চুজ করতে পারেন AU04। তো চমৎকার মাওনো ব্র্যান্ডের ফিচারের এই মাইক্রোফোনটি আপনারা পেয়ে যাবেন। এটা আমি একটু আনবক্সিং করে দেখাচ্ছি। এটার সাথে পাবো আমরা একটি নয়েজ ক্যান্সেলেশনের জন্য পপ ফিল্টার, এবং এটার সাথে আমরা পেয়ে যাব স্ট্যান্ড, একটা আর্ম স্ট্যান্ড পাবো টেবিলের সাথে সেট আপ করার জন্য। আর বরাবরই আমরা এটা মাইক্রোফোনটি দেখাই, একদম ব্ল্যাক কালার এবং খুব হ্যান্ডি, কোয়ালিটি অনেক ভালো। তো এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ভালো। আর এটার সাথে একটা শর্ট মাউন্ট থাকবে, শর্ট মাউন্ট রেখে এভাবে ইউজ করার জন্য। তো ভাই এই মাওনো এই সেটআপটি যারা নিতে চান আমাদের কাছ থেকে, ভাই যারা আপনার মাওনো এই সেটআপটি নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমরা মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে AU04 এই সেটআপটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা কিছু সাউন্ড কার্ডের কালেকশন দেখাবো এখন। তো প্রথমে একটু ভালো মানের সাউন্ড কার্ডই দেখাই।
তো ভিউয়ার্স, প্রথমে যে সাউন্ড কার্ডটি দেখাবো এটা হলো আপনার Sangfo SK200A professional লেভেলের একটি সাউন্ড কার্ড। এই সাউন্ড কার্ডটি আপনারা ইউজ করতে পারবেন XLR to XLR, অর্থাৎ 48 ভোল্টের পাওয়ার প্যান্ডম পাওয়ারের মাধ্যমে চালাতে পারবেন। অর্থাৎ বড় বেশি বিটের যে মাইক্রোফোনগুলো পাওয়া যায় সেই মাইক্রোফোনগুলো এটার সাথে ইউজ করতে পারবেন। সেই সাথে আপনার এখানে আরো কিছু অপশন দেওয়া আছে যেগুলো কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং লাইভ প্রোগ্রাম করার জন্য খুবই ভালো। অটোটোনের একটি সাউন্ড কার্ড, সম্পূর্ণ রিচার্জেবল এবং প্রত্যেকটা বাটনে বিভিন্ন বিভিন্ন কাজ আছে। আপনারা আপনাদের সাউন্ড এডিটিং করার জন্য যদি প্রফেশনাল লেভেলের সাউন্ড কার্ড খুঁজে থাকেন তাহলে এই সাউন্ড কার্ডটা চুজ করতে পারেন। আর এই সাউন্ড কার্ডটার মডেল হলো Sangfo SK200। Sangfo SK200 এই সাউন্ড কার্ডটির দাম যদি আমি বলি, এটার দাম রাখছি আমরা মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে প্রফেশনাল লেভেলের একটি সাউন্ড কার্ড আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ভিউয়ার্স, যারা যে প্রোডাক্টটি নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। বাই the way, পরে আরেকটি সাউন্ড কার্ড দেখাচ্ছি। এই সাউন্ড কার্ডটাও খুব প্রফেশনাল লেভেলের, খুব ভালো মানের। এটা হলো P300। P300 আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন। এটাও RGB lighting এবং সম্পূর্ণ রিচার্জেবল। আর এটা প্যাটার্নটা দেখতে খুবই চমৎকার, প্রফেশনাল লেভেলের একটি সাউন্ড কার্ড। তো এটা ইউজ করতে পারবেন আপনারা XLR port, dynamic port এবং 3.mm condenser port, তিনটা মাইক্রোফোন ইউজ করার অপশন রয়েছে। আর লাইভ করা, রেকর্ড করা ইত্যাদি তো থাকছেই। ওটিজির মাধ্যমে আপনারা পিসি এবং মোবাইল থেকে লাইভ করতে পারবেন। এক কথায় সব ধরনের ফিচার আপডেট দেওয়া আছে এই সাউন্ড কার্ডটার মধ্যে। তো এটা মডেলটি হলো P300। যদি আপনি নিতে চান স্ক্রিনশট দিবেন। আর এটার দাম যদি বলি, এটার দাম রাখছি আমরা মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে একদম প্রফেশনাল লেভেলের একটি সাউন্ড কার্ড আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো আরেকটু লো প্রাইসের সাউন্ড কার্ড। যারা একটু অল্প প্রাইসের ভিতরে সাউন্ড কার্ড করছেন তাদের জন্য এটার মডেলটি হলো আপনার K600। K600 এটাও আপনার সম্পূর্ণ RGB এবং এটাও রিচার্জেবল সিস্টেম, চার্জ দেওয়া যাবে। আর এটা তো আপনারা দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, XLR port use করতে পারবেন, আর ওটিজির মাধ্যমে লাইভ প্রোগ্রামগুলো করতে পারবেন পিসি এবং মোবাইল থেকে। তো এগুলো আপনার রিচার্জেবল, চার্জ দিলে লং টাইম চার্জের ব্যাকআপ থাকবে। তো এই সাউন্ড কার্ড প্রাইসটা যদি আমি বলি, এই সাউন্ড কার্ডের প্রাইসটা রাখছি আমরা মাত্র 3500 টাকা। ভিউয়ার্স, 3500 টাকা হলে K600 এই সাউন্ড কার্ডটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাই the way, যারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানাবেন, আমরা সঠিক প্রাইসটা বলে দিব। তারপরে আরেকটি মডেল দেখাচ্ছি, এটা হলো F99 মডেলের সাউন্ড কার্ড। এটাও RGB lighting system এবং রিচার্জেবল সিস্টেম। এটার সাথে দুটো মাইক্রোফোন ইউজ করা যাবে এবং তিনটা মোবাইল থেকে টানা লাইভ করা যাবে। তো এটাও আপনার ওটিজি আছে, পিসি এবং মোবাইল থেকে লাইভ করা যাবে খুব ইজি ভাবে। আর এগুলোর সবগুলোর কাজ হলো আপনার সাউন্ড এডিটিং করা, বিভিন্ন মোডের সাউন্ডগুলো ক্যাপচার করে এডিট করতে পারবেন। আর এগুলো সবগুলো টিউটোরিয়াল ভিডিও আপনারা পেয়ে যাবেন ইউটিউবে, আপনারা যদি সার্চ দেন তাহলে এগুলোর টিউটোরিয়াল গুলো পেয়ে যাবেন। তো ভাই এই সাউন্ড কার্ডটার প্রাইস আপডেট করে দিচ্ছি, এটার দাম রাখছি আমরা মাত্র 2500 টাকা। F99 sound কার্ডটির মডেলটি আর প্রাইস হলো 2500 টাকা। যারা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা সঠিক প্রাইসটা দিতে পারবো।
বাই the way, যারা প্রফেশনাল লেভেলের হেডফোন নিতে চান, মাওনো ব্র্যান্ডের একটি প্রফেশনাল লেভেলের হেডফোন, মডেলটি হলো AUMH601। তো এই হেডফোনটি যদি আপনারা কিনতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমরা মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে প্রফেশনাল মাস্টার মনিটরিং হেডফোন আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে ডেস্কটপ পিসির জন্য যারা ডেস্কটপ আকারের মাইক্রোফোন চাচ্ছেন তাদের জন্য এই মাইক্রোফোনটা দেখতে পারেন। এটা হলো ডেস্কটপ মিনি মাইক্রোফোন। তো স্ক্রিনশট দিবেন, ছবিতে যেমন দেখছেন এমনই সেম পাবেন। তো এই মাইক্রোফোনটির প্রাইসটা আমি আপডেট করে দিচ্ছি। এটার দাম রাখছি আমরা মাত্র 3000 টাকা। 3000 টাকা আপনার পিসি ডেস্কটপের জন্য নিতে পারেন। এটা সম্পূর্ণ ইউএসবি সিস্টেম, মোবাইল এবং ডেস্কটপের জন্য খুবই ভালো হবে সাউন্ড কার্ড সহ। এটার ভিতরে আপনার ইকো অপশন আছে, ভলিউম কম বেশি করার অপশন আছে, মিউট করার অপশন আছে। তো এটা যদি নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানাবেন, আমরা এটা দিতে পারবো আপনাদেরকে খুব কম প্রাইসে। বাই the ডেস্কটপের জন্য আরেকটি মাইক্রোফোন, এটা হলো ইয়ানমাই ব্র্যান্ডের, মডেলটি হলো Q1 series, চমৎকার ফিচারের এবং প্রফেশনাল লেভেলের একটি মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটা আমি একটু আনবক্সিং করে দেখাই। এটার সাথে আমরা দুইটা ওয়্যার পেয়ে যাব, একটা হলো এক্সএলআর টু এক্সএলআর, অর্থাৎ আপনার ইন্টারফেস কিংবা সাউন্ড কার্ডের সাথে ইউজ করা যাবে 48 ভোল্ট পাওয়ার সাপ্লাই যে সাউন্ড কার্ড গুলো আছে ওগুলোর সাথে। আর এটা হলো আপনার ইউএসবি টু ইউএসবি, আপনার মোবাইলেও ইউএসবির মাধ্যমে মোবাইলেও চলবে এবং পিসিতেও চলবে। এটার সাথে দুইটা ওয়্যার পাবো আমরা। আর এই হলো মাইক্রোফোনটি। তো মাইক্রোফোনটি চমৎকার লেভেলের, খুবই চমৎকার। এটা RGB lighting system এবং এখানে দুটো রেগুলেটর আছে, একটার মাধ্যমে আপনার ভলিউম কমাতে বাড়াতে পারবেন, আরেকটি রেগুলেটরের মাধ্যমে আপনার ইকো কম বেশি করতে পারবেন। আর এটা মিউট বাটন রয়েছে, আপনার যখন এডিটিং এর সময় প্রয়োজন হবে মিউট করে রাখতে পারবেন। আবার এখানে একটা হেডফোনের পোর্ট রয়েছে, আপনারা যদি আপনাদের কন্টেন্ট গুলো নিয়মিত শুনতে চান সেই ক্ষেত্রে আপনার হেডফোনের পোর্টটি ইউজ করে আপনারা শুনতে পারবেন। তো এই মাইক্রোফোনটি প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা তবে এটা প্রাইস রেখেছি আমরা মাত্র 6000 টাকা। 6000 টাকা হলে এই মাইক্রোফোনটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। একদম ভালো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট যদি নিতে চান তাহলে এই প্রোডাক্টটি আপনারা পছন্দ করতে পারেন। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। সবশেষে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের দোকানটি উপস্থিত ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, নিউ সুপার মার্কেট, সি ব্লকের 21 নম্বর শপ, FR enterprise. তো স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে সরাসরি দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আমরা 72 ঘন্টার ভিতরে আপনাদের কাছে প্রোডাক্টগুলো পার্সেল আকারে পৌঁছে দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখাবেন নতুন একটা ভিডিওতে। এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।